টেস্ট কেরিয়ারে চার হাজার রান পূর্ণ করলেন রোহিত শর্মা, ইংল্যান্ডের বিরুদ্ধে করেছেন এক হাজার রান। ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্ট ম্যাচে বড় নজির গড়লেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচের দ্বিতীয় ইনিংসে কুড়ি রান করার পর টেস্ট ক্রিকেটে চার হাজার রান পূর্ণ করেছেন অভিজ্ঞ ব্যাটসম্যান রোহিত। ভারতের হয়ে টেস্টে চার হাজার রান পূর্ণ করা সতেরোতম ব্যাটসম্যান হয়ে তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টের ম্যাচে বড় নজির গড়লেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচের দ্বিতীয় ইনিংসে কুড়ি রান করার পর টেস্ট ক্রিকেটে চার হাজার রান পূর্ণ করেছেন অভিজ্ঞ ব্যাটসম্যান রোহিত। ভারতের হয়ে টেস্টে চার হাজার রান পূর্ণ করা সতেরোতম ব্যাটসম্যান হয়েছেন রোহিত শর্মা। এই ইনিংসে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে এক হাজার রান পূর্ণ করেছেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। প্রথম ইনিংসে মাত্র দুই রান করেছিলেন রোহিত শর্মা, তবে মনে করা হচ্ছিল দ্বিতীয় ইনিংসে এখনও পর্যন্ত ভালো ফর্মে রয়েছেন তিনি। চতুর্থ টেস্টের তৃতীয় দিনে রবিবার দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডকে একশো পঁয়তাল্লিশ রানে গুটিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। প্রথম ইনিংসে ছেচল্লিশ রানের লিড থাকে ইংল্যান্ডকে ভারতের কাছে একশো বিরানব্বই রানের টার্গেট দিয়েছিল। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ ষাট রান করেছিলেন জ্যাক ক্রলি। ভারতের হয়ে রবিচন্দ্র আশ্বিন একান্ন রানে পাঁচ উইকেট এবং কুলদীপ যাদব বাইশ রানে চার উইকেটে শিকার করেছিল। টেস্টের দ্রুততম চার হাজার রান পূর্ণ করা দশম ভারতীয় ব্যাটসম্যান রয়েছে রোহিত শর্মা। বীরেন্দ্র সেহবাগ এই কীর্তি অর্জন করা দ্রুততম ব্যাটসম্যান হয়েছে। উনআশিতম ইনিংসে তিনি এটি করেছেন। দু হাজার তেরো সালে টেস্টে অভিষেক করা রোহিত শর্মা এখনও পর্যন্ত ভারতের হয়ে আটান্নটি ম্যাচ খেলেছেন। ছত্রিশ বছর বয়সী তারকা বর্তমানে টেস্ট ক্রিকেটে গড় চুয়াল্লিশের উপরে। তিনি দীর্ঘ ফরম্যাটে এগারোটি সেঞ্চুরি এবং ষোলোটি অর্ধশতক করেছেন। তার সর্বোচ্চ স্কোর হলো দুশো বারো রান, যা তিনি দু হাজার উনিশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে করেছিলেন। এই ইনিংসে আরও একটি কৃতিত্ব অর্জন করেছেন রোহিত শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে এক হাজার রান করা ব্যাটসম্যান হয়ে উঠেছেন তিনি। ম্যাচের কথা বলতে গেলে ধ্রুব জুয়েলের আগে যশস্বী জয়সওয়াল হাফ সেঞ্চুরি করেছিলেন এবং তিনিও তিয়াত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। এই দুই তরুণ খেলোয়াড়কে সুবাদ ইংল্যান্ডের স্কোরের কাছাকাছি চলে গিয়েছিল ভারত। প্রথমে ব্যাট করে জো রুটের অপরাজিত সেঞ্চুরির ভিত্তিতে ইংল্যান্ড বোর্ডে তিনশো তিপ্পান্ন রান তোলে। একটা সময় ছিল যখন অর্ধেক ইংলিশ দল একশো বারো স্কোর করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিল। এরপর জো রুট প্রথমে বেন ফক্স ও পরে ওলি রবিনসনের সঙ্গে জুটি করে দলকে সম্মানজনক স্কোরে নিয়ে যায়। এর জবাবে প্রথম ইনিংসে ভারতীয় দল স্কোরবোর্ডে তোলেন তিনশো সাত রান। ছিয়ানব্বই রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ইংল্যান্ড। তবে দ্বিতীয় ইনিংসের শুরু থেকেই স্থির হতে পারেনি। ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ একশো পঁয়তাল্লিশ রানের মধ্যেই গুটিয়ে যায় ইংল্যান্ড। কুলদীপ যাদব ও রবিচন্দ্র আশ্বিনের জালে ধরা পড়ে যায় ইংল্যান্ড ব্যাটাররা। একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে তৃতীয় দিনে খেলা শেষ পর্যন্ত আট ওভারে কোনো উইকেট না হারিয়ে স্কোরবোর্ডে চল্লিশ রান তুলেছে ভারত।